বন্ধুরা, আজ আলোচনা করব মানহানি মামলা নিয়ে। কেউ যদি আপনাকে মিথ্যা মামলায় জড়িত করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে, তাহলে আপনি কিন্তু সেই মিথ্যা মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধেও রীতিরকম মানহানি মামলা করে আপনি সামাজিকভাবে প্রতিকার পেতে পারেন। এমনকি মিথ্যা মামলা দায়েরকারীকে আপনি জেল দিতে পারেন, জরিমানার ব্যবস্থাও আইনগতভাবে করতে পারেন। কিন্তু কিভাবে, এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মিথ্যা মামলার দায় থেকে আপনি যখন অব্যাহতি পাবেন কিংবা বিচারিক কার্যক্রম শেষে মাননীয় আদালত যখন আপনাকে নির্দোষ খালাস দেবেন, কিংবা মামলার ঘটনার তদন্তকারী অফিসার তদন্ত শেষে সত্যতা না পেলে ওই মামলায় ফাইনাল রিপোর্ট অর্থাৎ এফআইআরটি প্রদান করবেন, তখন ওই মামলাটিকে মিথ্যা মামলা দাবি করে আপনি রীতিরকম সেই মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধে মানহানি মামলা করে প্রতিকার পেতে পারেন। মনে রাখবেন, মিথ্যা মামলায় আপনি কিন্তু মুক্তি না পেলে এই মানহানি মামলাটি করতে পারবেন না। আর ম্যাজিস্ট্রেট যদি মিথ্যা মামলা দায়েরকারীর বাদীর বিরুদ্ধে আপনার অভিযোগের পরও কোনো ব্যবস্থা না নেন, তাহলে আপনি কিন্তু ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়াত্তর বি ধারা অনুযায়ী মাননীয় দায়রা আদালতে আপিল দায়ের করতে পারেন। এতে ফল না পেলেও আপনি কিন্তু মহামান্য হাইকোর্টে রিভিশন দায়ের করতে পারেন। তবে এরকম মিথ্যা মামলায় ম্যাজিস্ট্রেটের কিন্তু ম্যাজিক্যাল পাওয়ার আছে। তিনি অভিযোগ পাওয়ার সাথে সাথেই ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারার বিধান মতে মিথ্যা অভিযোগকারী বাদীর বিরুদ্ধে পাঁচশো বা এক হাজার টাকা ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। আর ক্ষতিপূরণের টাকা তিনি পরিশোধ না করলে তিরিশ দিনের জেল পর্যন্ত দিতে পারেন। আবার আমাদের ফৌজদারি কার্যবিধির দুইশো পাঁচের সাবসেকশন পাঁচ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট ছয় মাসের কারাদণ্ড এবং তিন হাজার টাকা পর্যন্ত জরিমানাও করতে পারেন। আবার ম্যাজিস্ট্রেট কিংবা দায়রা আদালত নিজেও ফৌজদারি কার্যবিধির একশো পঁচানব্বই ধারার বিধান অনুযায়ী মিথ্যা মামলা দায়েরের অভিযোগটি আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য তিনি রীতিরকম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতেও পাঠাতে পারেন। কাজেই বিচারক নিজে স্বপ্রণোদিত হয়ে বাদীর বিরুদ্ধে ফলস প্রসিকিউশন মিথ্যা মামলা দায়ের করতে পারেন, অথবা বিচারক কোনো পদক্ষেপ না নিলে ক্ষতিগ্রস্ত পক্ষ অর্থাৎ আসামির দরখাস্তের পরিপ্রেক্ষিতে মামলাটি আমলে নিতে পারেন। মিথ্যা মামলায় সাজা দেওয়ার বিষয়ে বলা আছে যে দণ্ডবিধির দুইশো এগারো ধারা অনুযায়ী মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছরের অধিক সাজা হতে পারে এমন অপরাধের মিথ্যা মামলার সাজা হলো সাত বছরের কারাদণ্ড। আর এই তিন প্রকার অপরাধ ব্যতীত অন্য ধরনের ক্রিমিনাল অপরাধের জন্য মিথ্যা মামলার সাজা হলো মাত্র দুই বছরের কারাদণ্ড। আর মিথ্যা সাক্ষ্য যারা আদালতে উপস্থাপন করে, সেই মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য সাক্ষীর শাস্তি হতে হলে মিথ্যা মামলায় খালাস আদেশ প্রাপ্তির পর আদালতে আবেদনের মাধ্যমে সেই সাক্ষীদেরও শাস্তি আপনি নিশ্চিত করতে পারেন। কারণ আমাদের দণ্ডবিধির একশো তিরানব্বই ধারা অনুযায়ী মিথ্যা সাক্ষ্য প্রদানকারীর বিরুদ্ধে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং মিথ্যা সাক্ষ্যের জন্য যদি আসামির মৃত্যুদণ্ড হয় তাহলে মিথ্যা সাক্ষ্যদানকারী ব্যক্তিরও দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডের শাস্তিও হতে পারে।
আবার আঠারো বছর নিচে অর্থাৎ শিশুর বিরুদ্ধে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে তাহলে শিশু আইন দুই হাজার তেরো এর তিরাশি ধারার বিধান অনুযায়ী মিথ্যা তথ্য প্রদানকারীর বিরুদ্ধে পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ এবং ছয় মাসের জেলের বিধান রাখা হয়েছে। তবে শিশু আদালতের বিচারক কিন্তু নিজে শাস্তি প্রদান করবেন না, তিনি শাস্তির জন্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ফলস প্রসিকিউশনের জন্য পাঠিয়ে দেবেন। এমনকি কেউ যদি গ্রাম আদালতে অর্থাৎ ভিলেজ কোর্টেও চেয়ারম্যানের কাছে মিথ্যা অভিযোগ দায়ের করে তাহলে গ্রাম আদালত আইন দুই হাজার ছয়ের নয়ের ক ধারার বিধান অনুযায়ী পাঁচ হাজার টাকা পর্যন্ত সেই মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে জরিমানা করতে পারেন। আর আমাদের নারী এবং শিশু নির্যাতন দমন আইনে বলা রয়েছে কেউ যদি মিথ্যা ধর্ষণ মামলা করে কিংবা অন্য কোনো মামলা দায়ের করে নারী শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী, তাহলে এই আইনের সতেরো ধারার বিধান অনুযায়ী বাদীর শাস্তি হবে সাত বছর পর্যন্ত। এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে ট্রাইব্যুনাল স্বপ্রণোদিত হয়ে মিথ্যা মামলার অভিযোগ আনয়ন করতে পারবেন না, আসামিকেই অভিযোগ আনয়ন করতে হবে। এছাড়া আমাদের টর্ট আইন অনুসারে বিদ্বেষপরায়ণ মামলার ক্ষেত্রেও প্রতিকার পেতে চাইলে বাদীকে কিন্তু প্রমাণ করতে হবে যে বিবাদী তার বিরুদ্ধে যুক্তিসঙ্গত এবং সম্ভাব্য কারণ ছাড়াই বিদ্বেষবশত মামলাটি করায় বাদীর ক্ষতি হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে কিভাবে মানহানি মামলা করবেন, কিভাবে তাদের শাস্তি নিশ্চিত করবেন, যারা আপনার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য আদালতে প্রদান করবেন সেই মিথ্যা সাক্ষ্য প্রদানের জন্য সেই সাক্ষীদের বিরুদ্ধে কিভাবে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করবেন, এই সকল বিষয়ে যদি আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।